ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশ অনুযায়ী সব সুপার মলগুলোতে আপনার প্রত্যেকটা জিনিসের উপর থেকে 5% যে ভ্যাট, সেটা কিন্তু রমজানের আগে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে সুপার মলগুলো, সেখানে সুপার মলগুলোতে কিন্তু লোক সমাগম খুব একটা বেশি তা নয়। সাধারণ মানুষ মনে করেন বুঝি বাজারে গেলেই বেশি কম দামে পাওয়া যাবে, কিন্তু আসলে বাজারে দেখা যাচ্ছে যে সয়াবিন তেল, চিনি এবং অন্যান্য যে পণ্যগুলো আছে এগুলোর দাম কিন্তু অনেক বেশি। অথচ এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো সয়াবিন তেল 5 লিটার 852 টাকায় বিক্রি করছে আপনার হলো, তারপরে বুট বিক্রি করছে 98 টাকায়। এছাড়া অন্যান্য সব সামগ্রীর উপর থেকেই 5% ভ্যাট কমিয়ে দেওয়ায় দাম এমনি কমে গেছে, তারপরেও তারা কিন্তু বেশি দাম রাখছেন না। আমরা মনে করছি যে এই যে সুপার মলগুলোতে দাম কমিয়ে দেওয়ার পরও কেন ক্রেতারা বেশি বেশি করে আপনার হলো বাজারে ঢুকছেন, বাজারে দাম বেশি। বাজারে একটা 5 লিটারের একটা সয়াবিন তেলের দাম কিন্তু 850 টাকার জায়গায় নেওয়া হচ্ছে 950 টাকা, 100 টাকায় কিন্তু বেশি নেওয়া হচ্ছে। অথচ আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে 852 টাকা নেওয়া হচ্ছে। এছাড়া এখানে সব ধরনের জিনিস পণ্য আছে, মাছ আছে, মাংস আছে, এমন কোনো পণ্য নেই যা এখানে নেই, ডিম আছে, সবই কিন্তু মোটামুটি একটা মান সবার হাতের নাগালের মধ্যে। আমরা কথা বলবো এখানকার যিনি দায়িত্বে আছেন মুরাদ সাহেব, তার সাথে একটু কথা বলবো। আপনি আমাকে জানাবেন যে আসলে এই যে আপনাদের সুপার মলে কম দাম নেওয়া হচ্ছে এবং ভ্যাট কমিয়ে দিয়েছেন, এই ব্যাপারটা নিয়ে আমাকে একটু বলবেন।
Thank you. প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের এমডি স্যার, মাননীয় এমডি স্যার সাব্বির হাসান নাসের, ওনার 12 বছরের চেষ্টা। উনি অনেক আগে তো ওনার লক্ষ্যই ছিল হচ্ছে ভ্যাটটাকে মানে আমাদের বৈষম্যহীন থেকে রক্ষা করার জন্য। 12 বছরের চেষ্টার সফলতায় আজকে এনবিআর মহোদয়কে বোঝাতে সক্ষম হয়েছেন আমাদের এমডি স্যার যে হ্যাঁ, এইটা রিমুভ করা দরকার। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে সুন্দর একটা অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছি, যেটা আমাদের সর্বসাধারণের জন্য উন্মুক্ত হইল। এবং আমি একজন ম্যানেজার হিসাবে খুবই হ্যাপি যে এটা আমি আমার থাকাকালীন পেয়ে গেলাম। দ্বিতীয় হচ্ছে যে বাজারে গেলে আপনি তেলের দাম সব কিছু দাম বেশি পাবেন। আমার এখানে সয়াবিন তেল 852 টাকা বডি প্রাইস যেটা, এটাই পাচ্ছেন, কোনো ভ্যাট লাগতেছে না। আগে তো 5% ভ্যাট ছিল, সেটাও রিমুভ করে ফেলছে। এরপরে আপনার বুটের ডাল, যেটা রমজান মাসে নিত্য প্রয়োজন, সবচেয়ে ইমার্জেন্সি, সেটা আমাদের বাইরে গেলে 120 টাকা, আমাদের কাছে 98 টাকা। এরকম অনেক আছে, buy one get one, buy two get one, অনেক প্রোডাক্ট আছে যেটা আমাদের মহানীয় আমাদের এমডি স্যার এটাকে সফলতা কামনা করছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শুনছিলেন ওনার কথা, উনি যেটা বলছেন যে আসলে সব জিনিসের দামের মতো ভ্যাট কমিয়ে দেওয়ায় আপনার বিশেষ করে সুপার মলগুলোতে আমরা কিন্তু এখন সহজেই অল্প দামে জিনিস কিনতে পারবো, যেটা ন্যায্য মূল্য সেটাতেই কিনতে পারবো। বগুড়ার এই সুপার মল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।